RGKar এর তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে সরব গোটা দেশ। RGKar এর ঘটনার প্রেক্ষিতে গোটা দেশ সরব হওয়ায় দাবি উঠেছে আরও কঠোর আইনের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয়ে চিঠি দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কঠোর আইন চেয়ে সরব হন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু দেখা যাচ্ছে সংসদ বিধানসভায় যারা আইন প্রণয়ন করেন সেই এমপি এমএলএদের অনেকেই নারীর প্রতি জঘন্য আচরণে অভিযুক্ত। ভোট পর্যবেক্ষক সংস্থা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস ওরফে এডিআর প্রার্থীদের হলফনামা পর্যালোচনা করে জানিয়েছে, অভিযোগের তালিকায় ধর্ষণের মতো গুরুতর অভিযোগও আছে দেশের আইন প্রণেতাদের বিরুদ্ধে। লোকসভা ও রাজ্যসভার সাতশো পঞ্চান্ন জন সাংসদ এবং দেশের তিন হাজার নশো আটত্রিশ জন বিধায়কের মধ্যে একশো একান্ন জনের বিরুদ্ধে যৌন নিপীড়ন সহ নারী নির্যাতনের অভিযোগ আছে। তাদের মধ্যে একশো পঁয়ত্রিশ জন বিধায়ক এবং ষোলো জন সাংসদ। নারীর প্রতি যৌন নিপীড়ন এবং অন্যান্য অপরাধে যুক্ত থাকার মামলা সবচেয়ে বেশি আছে বিজেপির এমপি এমএলএদের বিরুদ্ধে। বিজেপির মোট চুয়ান্ন জন এই ধরনের অপরাধে অভিযুক্ত। কংগ্রেসের তেইশ জন এমপি এমএলএর বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগে মামলা চলছে। তেলেগু দেশম পার্টির সতেরো জনের বিরুদ্ধে যৌন নিপীড়ন সহ নারী নির্যাতনের অভিযোগ আছে। আম আদমি পার্টির তেরো জনের বিরুদ্ধে যৌন নিপীড়ন সহ নারী নির্যাতনের অপরাধের মামলা আছে। বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসও এডিআর তালিকায় খুব একটা পিছিয়ে নেই। তৃণমূল কংগ্রেসের দশ জন এমপি এমএলএর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগে মামলা বিচারাধীন। বিহারের রাষ্ট্রীয় জনতা দল জেডিইউর পাঁচ এমপি এমএলএর বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা চলছে। দলগতভাবে তৃণমূল অনেক পিছনের সারিতে থাকলেও নেতাদের বিরুদ্ধে নারীর প্রতি হিংসা, যৌন নির্যাতনের ঘটনায় রাজ্যগুলির মধ্যে শীর্ষে রয়েছে বাংলা। সারা দেশ জুড়ে সাংসদ বিধায়কের মধ্যে ষোলো জনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ রয়েছে। তাদের চোদ্দ জন বিধায়ক এবং দুজন সাংসদ। ধর্ষণের অভিযোগে তৃণমূলের একজনের নাম আছে বলে এডিআর তথ্য থেকে জানা গিয়েছে। ধর্ষণের অভিযোগের তালিকার শীর্ষে bjp. ধর্ষণে অভিযুক্ত ষোলো জনের মধ্যে পাঁচজন বিজেপির। তালিকা প্রকাশ করলেও অভিযুক্তদের নাম প্রকাশ করেনি ভোট পর্যবেক্ষক সংস্থা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস ওরফে A D R. Bureau report, Onkar Bangla.